সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন কবিতা প্রেমিকের_গান, কলমে বুদ্ধদেব বসু। কাছে যাওয়া বড্ড বেশি হবে, এই এখানেই দাঁড়িয়ে থাকা ভালো। তোমার ঘরে থমকে আছে দুপুর, বারান্দাতে বিকেল পড়ে এলো, মধ্যিখানে পর্দা নাড়ে হাওয়া, অলির মতো ফুলের অবসরে। গন্ধ ভরা তনুর মাদকতা সম্ভাবনার প্রান্তে খেলা করে। কিন্তু আমি চোখ ফিরিয়ে দেখি ক্যালেন্ডারের বছর উড়ু উড়ু, তুচ্ছ দুটো শালিক নেচে বেড়ায়, এবং শুনি বুকের দুরু দুরু, শুনি আপন বুকের দুরু দুরু। সেখানে একমাত্র আগন্তুক রক্তকণায় তুলেছে তোলপাড়। সেইটুকুতেই সুখ, আমার সুখ। কথা বলা বড্ড বেশি হবে, থাকো আমার চোখের দাবদাহ। লক্ষ্য শেখার স্বপ্নে যেমন জলে অস্বাভাবিক নিথর খাজুরাহ, শান্ত দুটি বাহুর অভিযান আলিঙ্গনের প্রকাণ্ড এক বনে। ঠোঁটে তোমার দীপ্ত কমণ্ডলু উপচে পড়ে বিদ্যুতে চুম্বনে। কিন্তু আমি মুগ্ধ হয়ে দেখি তোমার পিছে জানলা আছে খোলা, আকাশ তারা দিগন্তেরে নিয়ে, এবং শুনি অনন্তের দোলা, শুনি অতল জলরাশির দোলা, যেখানে জড় অন্ধ অনিচ্ছুক বাধ্য তোমার সৃষ্টি করার কাজে। তাতেই ভরে বুক, আমার বুক। নমস্কার। শুনলেন কবিতা প্রেমিকের_গান দুই, কলমে বুদ্ধদেব বসু, উচ্চারণে surajitdas. সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas, সেতারে ধ্রুব বাগচি।